আসসালামু আলাইকুম। proborton এর আজকের লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা করছিলাম বিন্যাস সমাবেশ। বিন্যাস সমাবেশের আমরা শব্দ গঠন সংক্রান্ত সমস্যাগুলো করছিলাম, যার একটা লেকচার আমরা এর আগে পাবলিশ করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে কি আমাদের লেকচার 2। সো আমাদের সবগুলো ভিডিও তোমরা যদি দেখতে চাও, আমাদের একটা প্লেলিস্ট আছে যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তোমরা চাইলে ডিসক্রিপশন থেকে আমাদের প্লেলিস্টের আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে আমি যেই লেকচারটা করব, ঠিক আছে, এটা করতে গেলে কিন্তু তোমার আগের লেকচারটা দেখতে হবে। মানে তুমি জাস্ট আজকের লেকচারটা, আজকে বেসিক কোনো আলোচনা করব না, জাস্ট আমি কিছু এক্সাম্পল তোমাদের করাবো, ঠিক আছে। তো আমরা ম্যাথমেটিক্স এই ওয়ার্ডটা নিয়ে কাজ করতেছিলাম, এটার অনেকগুলো এক্সাম্পল আমরা দেখেছি। তো আমরা আজকে আরো কিছু এক্সাম্পল দেখব। তো এই অঙ্কটা কিন্তু আমি আগের লেকচারেই করিয়ে দিয়েছি, যেখানে বলা হয়েছে যে ম্যাথমেটিক্স শব্দটির সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন স্বরবর্ণ বা ভাওয়েল এগুলো একত্রে থাকে। অঙ্কটা আমি তোমাদেরকে করে দিয়েছিলাম আগের লেকচারে, সো আজকে আমি আর ব্যাখ্যা করছি না। আজকে আমি জাস্ট এটা অ্যান্সারটা তোমাদের লিখে দিই, কারণ আমরা পরে যে অঙ্কটা করব সেটা করতে গেলে কিন্তু আমাদের এই অ্যান্সারটা লাগবে। সো অঙ্কটা আমরা কিভাবে করছিলাম, ভাওয়েলগুলো একত্রে থাকে, ঠিক আছে। সো আমরা ভাওয়েলগুলোকে একত্রে একটা লেটার ধরছিলাম, ঠিক আছে। ভাওয়েলগুলোকে একত্রে একটা লেটার ধরছিলাম, চারটা লেটার আছে, চারটা ভাওয়েল আছে, চারটা ভাওয়েলকে একত্রে একটা ধরছিলাম, এবং কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ আছে 7টা। সো টোটাল ওই 7টা এবং একটা মিলে টোটাল 8টা বর্ণকে আমাদেরকে সাজাতে হবে, যার উপায় হচ্ছে 8 ফ্যাক্টোরিয়াল। এবং ওই 8টা কনসোনেন্ট মানে তোমার যে কনসোনেন্টগুলোর ভিতরে দুইটা এম আছে এবং দুইটা টি আছে। তো তুমি জানো যে একই জাতীয় বর্ণগুলো, এগুলো যদি পি সংখ্যক এক জাতীয় হয়, কিউ সংখ্যক আরেক জাতীয় হয়, তাহলে নিচে পি ফ্যাক্টোরিয়াল কিউ ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হয়। সো দুইটা এম আছে, এই জন্য আমরা 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করব। দুইটা টি আছে, এই জন্য আমরা আরেকটা 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করব। আচ্ছা, এরপরে আমরা বলছিলাম যে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, বাট স্বরবর্ণগুলোকে কিন্তু তুমি নিজেদের মাঝে সাজাতে পারো। তো স্বরবর্ণ চারটা কি কি, দুইটা এ, একটা আই, একটা ই। সো এই চারটা জিনিসকে নিজেদের মাঝে সাজানোর উপায় হচ্ছে কি কি ছিল বলি, দুইটা এ, একটা আই, একটা ই, ঠিক আছে। সো এই চারটা জিনিসকে নিজেদের মাঝে সাজানোর উপায় হচ্ছে গিয়ে 4 ফ্যাক্টোরিয়াল, এবং এই চারটা জিনিসের ভিতরে আবার দুইটা এ আছে, যে দুইটা এক জাতীয়, সো এখানে 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে এবং এদেরকে গুণ করলে এইটা হচ্ছে গিয়ে তোমার অ্যান্সার। সো এতগুলো শব্দ গঠন তুমি করতে পারবা যেগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে অঙ্কটা, এই অঙ্কটাতে আবার বলছে যে ম্যাথমেটিক্স শব্দটি সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন স্বরবর্ণগুলো একত্রে থাকে এবং প্রথমে থাকে, একত্রে থাকে এবং প্রথমে থাকে। তো কন্ডিশন কি, একত্রে থাকলে কি করতে হয় সেটা আমাদের জানা আছে, একত্রে থাকলে কি করতে হয় সেটা আমাদের জানা আছে, একত্রে আমরা একটা ধরবো। কিন্তু এখানে আবার বলছে প্রথমে থাকবে, মানে ওদের জায়গাটা ফিক্স হয়ে গেছে। সো জায়গা ফিক্স হলে এটাকে তুমি কিভাবে ডিল করতে পারো, দেখো যেহেতু আমাদেরকে স্বরবর্ণগুলোকে প্রথমে রাখতে হবে, সো প্রথমে আমরা একটু রেখে দিই দুইটা এ, একটা আই, একটা ই, এরা এই প্রথম প্লেসটা দখল করছে, ঠিক আছে। অবভিয়াসলি প্রথমে যেহেতু ওরা বসছে ওদেরকে তুমি নিজেদের মাঝে অ্যারেঞ্জ করতে পারবা, বাট ওদেরকে জায়গা পরিবর্তন করতে পারবা না। আচ্ছা, সো তোমার বাকি যে 7টা কনসোনেন্ট আছে সেই 7টা কনসোনেন্টের ভিতরেই বেসিক্যালি অ্যারেঞ্জমেন্টটা হবে। কোনো একটা জিনিসের জায়গা যদি নির্ধারিত হয়ে যায়, নির্দিষ্ট জায়গায় সে যদি বসে যায়, তাকে কিন্তু তুমি মুভ করতে পারতেছো না। সো তুমি যদি মুভ করতে না পারো তাকে অ্যারেঞ্জ করার কোনো প্রশ্নই আসে না। সো অ্যারেঞ্জমেন্টে বা বিন্যাস সংখ্যায় যেই জিনিসগুলো ফিক্সড হয়ে গেছে তাদেরকে আমরা কাউন্ট করব না, যেই জিনিসগুলো মুভ করতে পারে তাদেরকে আমরা কাউন্ট করব। সো এই যে বাকি 7টা আছে, 7টা যে কনসোনেন্ট আছে বা ব্যঞ্জন বর্ণ আছে, এদেরকে কতভাবে সাজানো যায় লেখো। ব্যঞ্জন বর্ণগুলোকে শেষে সাজানোর উপায়, শেষে সাজানোর উপায় কত হবে? টোটাল 7টা ব্যঞ্জন বর্ণ আছে, সো 7 ফ্যাক্টোরিয়াল, এবং এদের ভিতরে যদি কোনো একই জাতীয় বর্ণ থাকে সেটা আমাদেরকে ডিল করতে হবে। সো একই জাতীয় বর্ণ তুমি জানো যে আছে, এদের ভিতরে কি আছে, দুইটা এম আছে, দুইটা টি আছে। সো এই চারটা জিনিসকে আমরা ডিল করব। এখানে হচ্ছে আমাদের 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল। পার্থক্যটা বুঝো, আগের যে অঙ্কটা ছিল, আগের অঙ্কটা কিন্তু তোমার 8 factorial by 2 factorial 2 factorial ছিল, বাট এবার কিন্তু 8 ফ্যাক্টোরিয়াল না 7 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তো আগে আমরা ওই চারটাকে একত্রে রাখছিলাম, বাট ওরা মুভ করতে পারতো, এবার মুভ করতে পারবে না, that's 7 factorial. এখানে আরেকটু কথা আছে, এই যে স্বরবর্ণগুলা এদেরকে তুমি যে প্রথম স্থানে রাখছো, প্রথম স্থানটা ফিক্স হয়েছে, বাট ওদেরকে কিন্তু তুমি নিজেদের মাঝে অ্যারেঞ্জ করতে পারবা। তো এই স্বরবর্ণগুলোকে নিজেদের মাঝে কতভাবে অ্যারেঞ্জ করা যায় সেটা তো আমরা জানি, সেটা হচ্ছে 4 factorial by 2 factorial. So সেটা আমাদেরকে লিখতে হবে। এবং স্বরবর্ণগুলোকে নিজেদের মাঝে সাজানোর উপায়। This is 4 factorial divided by 2 factorial. So মোট উপায় কতগুলো হবে? মোট উপায় হবে এদের গুণফল, রাইট? মোট উপায় এটা হচ্ছে 7 factorial by 2 factorial into 2 factorial গুণন 4 factorial by 2 factorial। এইটা বেসিক্যালি অ্যান্সার না, এটা সমান সমান তোমাকে কত হয় সেটা লিখতে হবে, ঠিক আছে? ক্যালকুলেটারের ভ্যালুগুলো একটু বের করে তোমাদেরকে লিখতে হবে। আমি কিন্তু তোমাদেরকে ক্যালকুলেটরের ভ্যালুগুলো করে বের করে দেখাচ্ছি না, কারণ ধরে নিচ্ছি তোমরা বের করতে পারবা। সো ক্যালকুলেটর চেপে একটু অ্যান্সারগুলো লিখতে হবে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কের দিকে তাকাই। নেক্সট অঙ্কে কি বলছে? ম্যাথমেটিক্স শব্দটি সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন দুইটা এম, দুইটা এ, দুইটা টি একত্রে থাকে। একই জিনিস, ঠিক আছে না? একত্রে থাকলে আমরা ওদেরকে একত্রে একটা ধরবো, ঠিক আছে? সো দুইটা এম, দুইটা এ, দুইটা টিকে একত্রে একটা ধরবো। তাহলে ছয়টা মিলে হয়ে গেল কয়টা? ছয়টা মিলে হয়ে গেল একটা। এখানে এদেরকে একত্রে একটি বর্ণ ধরে মোট বর্ণ সংখ্যা, মোট বর্ণ সংখ্যা কতগুলো হবে বলো তো? এইখানে যে ছয়টা আছে, ছয়টা মিলে একটা, বাকি আছে কয়টা? এই ছয়টা বাদেও আছে বাকি কয়টা? পাঁচটা, তাই না? সো সেই পাঁচটা এবং এই একটা টোটাল হচ্ছে গিয়ে ছয়টা। 5 + 1 = 6টি। সো এই ছয়টাকে আমাদেরকে সাজাইতে হবে, ঠিক আছে? এই ছয়টাকে আমাদের সাজাইতে হবে, ঠিক আছে? ছয়টি বর্ণকে সাজানোর উপায় 6 ফ্যাক্টোরিয়াল। 6 ফ্যাক্টোরিয়াল কারণ কি? কারণ মানে আসলে মিল যেগুলো ছিল আমাদের এখানে এক জাতীয় বর্ণ ছিল দুইটা এম, দুইটা এ, দুইটা টি। সো এক জাতীয় বর্ণ যেগুলো ছিল সবগুলোই আসলে এখানে চলে আসছে। সো যখন আমরা এদেরকে নিজেদের মাঝে সাজাবো তখন আমরা ওই এক জাতীয়গুলো নিয়ে ডিল করব। বাট এই এক জাতীয়গুলো বাদে বাকি যেই বর্ণগুলো আছে সেগুলো কিন্তু এই ছয়টার ভিতরে নাই, তাই না? বা ব্যঞ্জন বর্ণগুলোর ভিতরে কিন্তু ওই জিনিসগুলো নাই। সো এখানে জাস্ট 6 ফ্যাক্টোরিয়াল, নিচে কিছু ভাগ দেওয়া লাগতেছে না। এছাড়াও আমরা আরো লিখব যে এক জাতীয় বর্ণগুলোকে সাজানোর উপায়, এক জাতীয় বর্ণগুলোকে সাজানোর উপায় কত হবে? দেখো এক জাতীয় বর্ণ কয়টা আছে? এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, টোটাল হচ্ছে কি ছয়টা। সো এদেরকে এক জাতীয় বর্ণগুলোকে সাজানোর উপায় হবে 6 ফ্যাক্টোরিয়াল। এর ভিতরে নিজেদের মাঝে সাজাচ্ছি, ঠিক আছে? এখানে তুমি একটা কথা লিখতে পারো, নিজেদের মাঝে সাজানোর উপায়। তো 6 ফ্যাক্টোরিয়াল নিচে হবে কত? 2 factorial into 2 factorial into 2 factorial. তো মোট উপায়টা এগেইন কত হচ্ছে? মোট উপায়টা দাঁড়াচ্ছে এই দুইটার গুণফল, ঠিক আছে? 6 factorial divided by 2 factorial into 2 factorial into 2 factorial multiplied by 6 factorial। এটাকে ক্যালকুলেটরে চেপে যা আসে সেটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, দেখো একটু বোঝার চেষ্টা করো, অঙ্কগুলো কিন্তু মানে মোর অর লেস একই ধরনের অঙ্ক, ঠিক আছে? একটু নিজেরা বোঝার চেষ্টা করো। তো বাকি অঙ্ক আমাদের যেটা আছে এর পরবর্তী অঙ্কটা হচ্ছে এরকম, কি বলছে? ম্যাথমেটিক্স শব্দটির কি হয়েছে, সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন স্বরবর্ণগুলি ক্রম পরিবর্তন না করে। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? কতগুলো স্টার লাগাবা লাগাও, তোমার যতগুলা মন চায় ততগুলো স্টার তুমি এখানে লাগাতে পারো, ঠিক আছে? ভেরি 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 ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে? তাহলে বোঝার চেষ্টা করো আসলে ক্রম পরিবর্তন করে না বলতে কি হচ্ছে। স্বরবর্ণগুলো মনে করো যে এ ম্যাথমেটিক্সে আসলে স্বরবর্ণগুলো কি কি বলতো? একটা হচ্ছে গিয়ে এ, একটা হচ্ছে গিয়ে ই, আরেকটা এ, আরেকটা হচ্ছে গিয়ে I. So এই চারটাকে যদি আমি একটু লিখি A E A I, A E A I, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে এমন কিছু ওয়ার্ড বানাবো যেই ওয়ার্ডগুলোতে স্বরবর্ণগুলো এই অর্ডারটা মেনটেন করবে, ঠিক আছে? এই অর্ডারটা মেনটেন করবে, মানে এমন কখনো হবে না যে ই এর আগে চলে আসছে বা আই এর আগে চলে আসছে, এরকম হবে না, ঠিক আছে? বা I E এর আগে চলে আসছে, এই ধরনের যে ওয়ার্ডগুলো সেগুলোকে আমরা এক্সক্লুড করব, সেগুলোকে আমরা কাউন্ট করব না। আমরা শুধুমাত্র সেই ওয়ার্ডগুলো নিয়ে ডিল করব বা সেই ওয়ার্ডগুলোকে আমরা কাউন্ট করব যেগুলোতে এ ই এ আই এই অর্ডারটা মেনটেন করছে। সো এইরকম কতগুলো শব্দ আছে, এইটাই হচ্ছে কি আমাদের প্রশ্ন।
আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো ডিল করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে যে যেই স্বরবর্ণগুলোকে ক্রম পরিবর্তন করবে না বলছে বা যেই বর্ণগুলোকে ক্রম পরিবর্তন করবে না বলছে সেই বর্ণগুলোকে আমরা এক জাতীয় ধরে নিব, ঠিক আছে? এক জাতীয় ধরে নিব। কেন ধরে নিব আমি তোমাকে একটু ব্যাখ্যা করে বলি। মনে করো দুইটা এ, ঠিক আছে, এই দুইটা এ বা মনে করো দুইটা বি, ঠিক আছে। সো এরা যদি অর্ডার পরিবর্তন করে বা ক্রম পরিবর্তন করে তাহলে কি হয়? বি বি হয়। বা এটা যদি তোমার অর্ডার পরিবর্তন করে বা ক্রম পরিবর্তন করে সেক্ষেত্রে কি হয়? এ এ হয়। তাহলে দেখা যাচ্ছে যে আসলে এই দুইটা জিনিস এক জাতীয় হওয়ার কারণে এদের অর্ডার পরিবর্তন করলেও নতুন কিছু তুমি পাচ্ছ না, ঠিক আছে? সো সেম আইডিয়াটি আমরা এখানে ফলো করব। আমাদেরকে বলছে যে কতগুলো তো অর্ডার পরিবর্তন করে না বা ক্রম পরিবর্তন করে না, তুমি কি করবা? সিম্পলি যেগুলো অর্ডার পরিবর্তন করবে না সেগুলোকে এক জাতীয় বর্ণ ধরে নিবা। এটার আরো একটা ব্যাখ্যা আমি তোমাকে দিতে পারি। ব্যাখ্যাটা হচ্ছে এরকম, মনে করো এ বি সি, ঠিক আছে, এটাকে তুমি কতভাবে অ্যারেঞ্জ করতে পারবা, কতভাবে সাজাতে পারবা? তোমরা জানো যে তিনটা ভিন্ন ভিন্ন জিনিস যেহেতু আছে, তিনটা ভিন্ন ভিন্ন জিনিসকে 3 ফ্যাক্টোরিয়াল বা 6 ভাবে সাজানো যায়। আমি যদি ওদেরকে একটু লিখে দেখাই তাহলে জিনিসটা হবে এরকম, A C B, B A C, B C A, C A B, C B A. তো দেখা যাচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল বা 6টি, ঠিক আছে। তিনটা যদি ভিন্ন ভিন্ন জিনিস হতো, তিনটা ভিন্ন ভিন্ন জিনিসকে তোমার সাজানোর উপায় হতো কয়টা? 3 ফ্যাক্টোরিয়াল বা 6টা। এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি, মনে করো যে বড় একটা ওয়ার্ড আছে, বড় একটা ওয়ার্ড আছে, সেই বড় একটা ওয়ার্ডে তোমাকে বলছে যে মনে করো যে ওই বড় ওয়ার্ডে এ বি সি তিনটা লেটারই ইনক্লুড আছে। এখন তোমাকে আমি বললাম যে ওই ওয়ার্ডটার মানে সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন এ বি সি এই ক্রমে থাকে। তো তুমি জানো যে এ বি সি এদেরকে কত 6 ভাবে সাজানো যায়, বাট সেই 6 ভাবের একটা ওয়ে আছে যেই ওয়েতে এ বি সিটা পারফেক্টলি অর্ডার্ড। তুমি চাচ্ছ যে এ বি সি এই ক্রমটা থাকবে এবং এদেরকে 6 ভাবে অ্যারেঞ্জ করা যায়, তার মাঝে একটা ওয়ে হচ্ছে এ বি সি বা তুমি যে অর্ডারটা চাচ্ছ সেইটা। তো তুমি এক কাজ করতে পারো, তুমি কি করতে পারো, তোমার সম্পূর্ণ যে রেজাল্ট আসছে, মনে করো তোমার সম্পূর্ণ লেটারটা বা সম্পূর্ণ ওয়ার্ডটা হচ্ছে A B C D E. তো এটাকে তুমি জানো এটাকে কত 5 ভাবে সাজানো যায়, 5 ফ্যাক্টোরিয়াল ভাবে সাজানো যায়। সো 5 ফ্যাক্টোরিয়ালকে তুমি যদি 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিয়ে দাও, কারণ তুমি জানো যে এবিসি কে 3 ফ্যাক্টোরিয়াল ওয়েতে সাজানো যায়, সো তুমি যদি 5 ফ্যাক্টোরিয়ালকে 3 ফ্যাক্টোরিয়াল ওয়েতে ভাগ দিয়ে দাও তাহলে তার মাঝে অবশ্যই একটা শব্দ থাকবে যেই শব্দটাতে এবিসি এই পারফেক্ট অর্ডারটা মেনটেন করবে। মানে আমি যেটা বলতে চাচ্ছি, যখনই ক্রম পরিবর্তন করবে না এই অঙ্কগুলো আসবে, যারা ক্রম পরিবর্তন করবে না তাদেরকে আমরা এক জাতীয় বর্ণ ধরবো বা সেম ধরবো। তো এইভাবে তুমি যদি করো তাহলে অঙ্কটা আসলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমি অঙ্কটা করে দিই, ওটা করে দিলে তুমি বুঝতে পারবা। স্বরবর্ণ গুলোকে এক জাতীয় বর্ণ ধরে প্রাপ্ত বিন্যাস সংখ্যায় স্বরবর্ণগুলো ক্রম পরিবর্তন করে না। স্বরবর্ণগুলোকে এক জাতীয় বর্ণ ধরে প্রাপ্ত বিন্যাস সংখ্যায় স্বরবর্ণগুলি ক্রম পরিবর্তন করে না, ঠিক আছে? সুতরাং মোট উপায় কতগুলো হবে? টোটাল বর্ণ হচ্ছে তোমার 11টা, তো 11 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই কি আছে বলতো, স্বরবর্ণ যে চারটা, সেই চারটাকে তুমি এক জাতীয় ধরছো, সেই জন্য তোমার কি করতে হবে, 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে? এটা ছাড়াও তুমি জানো যে দুইটা এম আছে, দুইটা টি আছে, দুইটা এম আছে, দুইটা টি আছে, তো দুইটা এম এর জন্য আরেকটা 2 ফ্যাক্টোরিয়াল আসবে, দুইটা টি এর জন্য আরেকটা 2 ফ্যাক্টোরিয়াল আসবে। সো জিনিসটা হয়ে গেল এরকম 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল। এইটা হিসাব নিকাশ করে যা হয় এইটা হচ্ছে গিয়ে তোমার উত্তর। আচ্ছা, তো যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা রেগুলার বিভিন্ন একাডেমিক এবং admission এবং টেস্ট পেপার রিলেটেড বিভিন্ন প্রবলেম বা বিভিন্ন ভিডিও এই চ্যানেলটাতে প্রকাশ করব। সো তোমরা চ্যানেলটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং সাবস্ক্রাইব করে ফেলতে পারো। আচ্ছা, সো ক্রম পরিবর্তন করে না, এই অঙ্কটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখলাম। এরই ধারাবাহিকতায় আমরা আরেকটা অঙ্ক দেখব যেখানে বলছে যে সবগুলো বর্ণ ব্যবহার করে কতভাবে সাজানো যায় যেন ই সর্বদা আই এর আগে থাকে, ই সর্বদা আই এর আগে থাকে। মানে জিনিসটা হচ্ছে এরকম যে তুমি যেই ওয়ার্ডই লেখো না কেন সেখানে যেন ই এবং আই এরা ক্রম পরিবর্তন না করে, ঠিক আছে? ই সর্বদা আই এর আগে থাকে, কথাটা দিয়ে ওরা বলতে চাইছে ই এবং আই এরা যেন ক্রম পরিবর্তন না করে। সো ক্রম পরিবর্তন না করলে কি করতে হয় সেটা তো অলরেডি আমাদের জানা আছে। ক্রম পরিবর্তন না করলে আমরা কি করব, ই এবং I K এক জাতীয় লেটার ধরবো। সো এক জাতীয় লেটার ধরে আমরা যদি বিন্যাস করি, সেই বিন্যাস সংখ্যাটাতেই ই এবং আই এরা পাশাপাশি, মানে পাশাপাশি না ঠিক, ই সবসময় আই এর আগে থাকবে বা ই এবং আই ক্রম পরিবর্তন করবে না। তো এই কথাগুলো আমাদেরকে একটু লিখতে হবে, খালি কিন্তু বিন্যাস সমাবেশে কিন্তু খালি উত্তর লিখে আসলে হবে না, আমাদেরকে কথাগুলো লিখতে হবে, ঠিক আছে? তো তুমি এইভাবে লেখো ই এবং I K এক জাতীয় বর্ণ ধরে, কি লিখলাম এটা, এক জাতীয় বর্ণ ধরে প্রাপ্ত বিন্যাস সংখ্যায় ই সর্বদা আই এর আগে থাকে। সেইভাবে একটু বাংলা কথাগুলো লিখতে হবে, ঠিক আছে? মানে জাস্ট তুমি তো জানো যে বিন্যাস সমাবেশের অঙ্কগুলো আসলে চাইলে এক লাইনে করে দেওয়া সম্ভব। এটা তুমি admission এ করতে পারবে। admission এ তুমি এক লাইনে অঙ্ক করে দিয়ে আসো, ক্যালকুলেটরে অ্যান্সার লিখে দিয়ে আসো, এটা সমস্যা করবে না। বাট তুমি যদি বোর্ড পরীক্ষা এইভাবে এক লাইনে মানে অ্যান্সার করে দিয়ে আসো তাহলে আসলে সমস্যা, ঠিক আছে? কারণ অঙ্কগুলো কিন্তু 4 নম্বরের অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই কিন্তু 4 নম্বরের অঙ্ক। তো আমাদেরকে কি করতে হবে, ই এবং I K কেন আমরা এক জাতীয় ধরছি সেটা একটু ব্যাখ্যা করে লিখতে হবে, ঠিক আছে? সো ব্যাখ্যা করে তো লিখলাম, তাহলে মোট উপায় কতগুলো হবে? মোট উপায়টা হবে তোমার 11 ফ্যাক্টোরিয়াল, যেহেতু সবগুলা বর্ণ মিলে 11টা বর্ণ আছে, সো 11 ফ্যাক্টোরিয়াল। এর ভিতরে আমার ই এবং আই এক জাতীয় হয়ে গেছে। সো ই এবং আই যদি এক জাতীয় হয়, ই এবং আই এর জন্য আমরা একটা 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করব, এটা 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করলাম। এরপরে আমার কি আছে, দুইটা এম আছে, দুইটা এ আছে, দুইটা টি আছে, এরা আবার এক জাতীয়। সো দুইটা এম, দুইটা এ, দুইটা টি এর জন্য তোমাকে এগেইন 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে। সো এই যে 2 ফ্যাক্টোরিয়াল, এইটা মূলত আসছে কি ই I K এক জাতীয় ধরার জন্য, ঠিক আছে? এইটা একটু ক্যালকুলেটর বের করবা, এইটাকে ক্যালকুলেটরে বের করলে যা আসে that will be your answer. So অঙ্কগুলো নিয়ে একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? বিভিন্ন লেটার নিয়ে, বিভিন্ন ওয়ার্ড নিয়ে তোমরা অঙ্কগুলো করো, দেখো বইয়ের অঙ্কগুলো এরকম কিনা। বইয়ের অঙ্কগুলো তো অনেকগুলো অঙ্ক আছে এরকম, ক্রম পরিবর্তন করে না এরকম অঙ্ক আসতে পারে। বিভিন্ন ওয়ার্ড দিয়ে বিভিন্ন শব্দ দিয়ে তোমাকে বলতে পারে যে এই শব্দগুলোর এই বর্ণগুলো ক্রম পরিবর্তন করে না, সো কতগুলো হবে। সো এই অঙ্কগুলো নিজেরা একটু প্র্যাকটিস করো। তো আমরা চলে আসছি একবারে আমাদের লেকচারের শেষ প্রান্তে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, চ্যানেলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করতে পারো, আর আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো যদি তোমার কোনো প্রশ্ন থাকে। এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে www.proborton.org। So দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then, আল্লাহ হাফেজ।